কটা চিংড়ি মাছ পাইছি দেখেন, তাও দামটা দেখেন কত কটা মাছ আর কত দাম।
390।
মানে অল্প কটা মাছ কিন্তু 390 টাকায় বিক্রি হয়ে গেল। চিংড়ি মাছের খুব চাহিদা দেওয়া যাইতেছে। তো এখনো আসছে কটা চিংড়ি, দেয়া যায় কি মন দাম।
2000, 2000, 2000, 2000, 2050, 2050, 2050, 2060, 2100, 2110, 2110, 2120, 2120, 2130, 2130, 2130, নিচে, নিচে, 2130, 2130, 2130, 2130, 2130, 2130, 2130, 2130, 2130 টান।
2130 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। তো এখন আবার এখানে তো পিয়ালি আসছে, কত পিয়ালি দেখেন, পিয়ালি মাছ দেখেন আজকে দেখো পিয়ালি মাছ দেখেন।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4250, 4250, 4250, 4300, 4300, 4300,
4200। 4300 টাকা দাম হয়ে গেছে দেখেন।
4500, 4500,
4500 টাকায় বিক্রি হলো। এখন আবার আবার টাটকা মাছ দিয়ে চিংড়ি আর কটা আছে দেখেন, কত কটা চিংড়ি আছে। তো এটা দেখি দামটা কিরকম চাই। এই দেখেন একটা ঠ্যাং আছে।
500, 500, 110, 600, 600, 610, 610।
দেখেন চিংড়ি মাছের বহুত চাহিদা, কত কটা মাছ আর কত মানুষ নেওয়ার জন্য দর্শক দেখেন। তো তারপরে দেখি কিরকম দামটা চাই, একটু মাছটা কাছ থেকে দেখি।
660, 660, 670, 670, 670, 680, 700, 710, 710, 720, 720, 720, এই মাত্র।
80 দেন আপনি দোস্ত নিব।
720 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল। কত কটা মাছ 720 টাকা দাম। চিংড়ি মাছের আসলে অনেক চাহিদা এখানে, বুঝছেন। আজকে বাজারে চিংড়ি মাছ নেওয়ার জন্য অনেকেই আসছে, কিন্তু চিংড়ি মাছ কিন্তু পাইতেছে না। চিংড়ি মাছটা আসলে খুবই কম পাওয়া যাইতেছে ইদানিং। তো তারপরে আরও চিংড়ি আছে, আমি টুকটাক অল্প অল্প চিংড়ি আসে, তো এগুলো আর দেখাই আজকে। দেখেন কত সুন্দর, কিন্তু দাম বেশি অনেক। অল্প অল্প চিংড়ি কিন্তু দাম হয় মনে করেন 2000 1000 টাকা। দেখেন এই যেখানে কয়টা চিংড়ি আছে, তো দেখা যায় একটু দাম। এটা বিক্রি হয়েছে না ভাই? কত বিক্রি হয়েছে দাদা? 1100 টাকা না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন 1100 টাকা এই অল্প কটা চিংড়ি আর কিছু অন্য পদের মাছ কিন্তু বিক্রি হয়ে গেল 1100 টাকা। এটা হচ্ছে হরিরামপুর পদ্মার পাড়ে যে একদম সকালবেলা আড়তটা মিলে, তো এই আড়তে কিন্তু আপনারা আসলে একদম দেশীয় তরতাজা পদ্মার মাছ পাবেন কিন্তু। তো সকলেই আসবেন ইনশাল্লাহ। আমার পেজটি যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।